ভাই ম্যারা পাট লাগাইছে, ম্যারা পাট। হ্যাঁ, তা ওই যে নিকি দিবে হচ্ছে। তা ভাই, ম্যারা পাট লাগাতে এতদিন পরে যে তুই কি এলাসন নিকি দিবে ধরছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে সময় পাং না তো, এই রাজমিস্ত্রির কাজ করা হয়। তা আজকে ভোট, তো ভোটের জন্য কাজটা ছুটি আছে।
এই জন্যে না ভোটে ভোট। হ্যাঁ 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 হ্যাঁ।
তা ভাবুন যে কোষ্টাগুলো বিক্রি দিলে ভালো হবে।
হুম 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 হুম। বেশ না, সার টার না দিছিস, ভালোই কি হয়েছে?
হ্যাঁ, আর নিজের খাওয়ার জন্য করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের খাওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের
হুম, মানে বেচার জন্য তো না, নিজের নিজের খাওয়াটা তো হয় নাকি?
খাওয়াটা হয় আর কি, এটা আর কি।
হ্যাঁ, এটা কি ম্যারা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘাস মেলা হয়েছে দেখিস না?
না না, ওই যে পাটটা কি, পাটটা তো ম্যারা, ম্যারা পাট না?
হ্যাঁ, মেলা পাট। হ্যাঁ, সময় পাওয়া না, ওই জন্য ঘাস প্রচুর ঘাস হয়েছে, এটা নিখে দিব হচ্ছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেশ, তো দেখুন মানে পাটটা তো বেশ দেখুন একেবারে সবুজ।
হ্যাঁ, গাছগুলো ভালো হয়েছে, কিন্তু ঘাসের জন্য খালি গাছগুলো বড় হওয়ার পায় নাই।
হ্যাঁ,
ঘাস প্রচুর হয়েছে দেখিস না, ঘাস একেবারে মেলা ঘাস হয়ে গেছে।
ঘাস মেলা হয়েছে না?
হ্যাঁ, সময় পাওয়া হয় না, কি করা যাবে
আচ্ছা, দেখে দিচ্ছেন এই যে। হ্যাঁ, আসলে কি যত ব্যস্ত থাকুক, হ্যাঁ, কিছু শাক সবজি লাগাইলে হ্যাঁ হ্যাঁ
আমার কি করা যাবে, আছে কৃষিকাজ করলে খাওয়াটা হয় আর কি।
খাওয়াটা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। হ্যাঁ, কারণ ইয়েতে আর কি কী লাগে নাকি? তো দেখে দিচ্ছেন এই যে পাট। হ্যাঁ, আর পাটের তো উপকার আছে, সবুজ শাক মানে উপকার। তা ভাই নিজে লাগাইছে এই যে, তো সুন্দর মানে সেই হয়েছে আর কি। তা আজকে নিখিয়ে দিবে হচ্ছে আর কি। আজকে বোধহয় ভোট হল না, ভোট টোট দিয়ে আসিয়া এই যে আরও এই যে কাজ হচ্ছে।
হ্যাঁ, ভোট হল, ভোট দিয়ে আসলাম রে রাস্তায়।
হ্যাঁ, এই যে দেখো, মানে বসে থাকে না আর কি। পরে তো আবার রাজমিস্ত্রির কাজ আছে, মানে সব কাজে করে আর কি।
হুম,
হ্যাঁ, সব কাজ করাটা কিন্তু খারাপ না, এটা কিন্তু ভালো। হ্যাঁ, কাজের মধ্যে থাকাটা বেশ। এই যে দেখে যাচ্ছে তোমার ভিডিওটা দেখো। মানে কত সুন্দর। তোমরাও যদি থাকে লাগাবেন, থাকে না জমি একেবারে 10-12 বিঘে থাকলে এক বিঘে থাকলে এমন কোনো কথা না হয়। হ্যাঁ, এক কাটা অর্ধেক থাকলেও নাকি সবজিগুলো বেশ লাগা যায়। এই যে দেখো এটা ম্যারা, এটা বাসির সময় হয় নাকি রে ভাই?
হ্যাঁ, এই তো এটাই সিজন।
হ্যাঁ, এইটাই সিজন না?
হুম,
এই যে এইটাই সিজন এই ম্যারা পাটের। তো এই যে দেখো তুমি, ওই যে পাশে আবার মেশিন চলছে। হ্যাঁ, মানে আমার ভিলেজ গ্রামের কাজ যেটা আর কি। এই যে দেখো, সুন্দর একটা মানে ওই সবুজ সতেজ গ্রামের দৃশ্য। কাজের মানে বসেই থাকে না আর কি। এই যে আরও প্রচুর ফেলাইছে, এই যে দেখো, এই যে। হ্যাঁ, এইটা আচ্ছা, এইটা বোধহয় দেশি না?
হ্যাঁ, ওটা দেশি,
এইটা দেশি আর কি, এটা দেশি, এইটা ম্যারা।
ওটা গাছ সাদা, ওটা কালা।
মানে এই যে এই যে একটা আছে, এটা সাদা। হ্যাঁ, সাদা গাছটা সাদা।
গাছটা করে সাদা,
আর এটা হচ্ছে গাছটা কালো বা কালা, এটা ম্যারা, মানে জল হোক বৃষ্টি হোক যাই হোক এটা হবেই আর কি।
গাছটা করে কালা।
হ্যাঁ, এই সাইডে ফির নিকেছিস আরো। হ্যাঁ বেশ পরিষ্কার বড় বড় হয়েছে তো, সবসময় কাজ করে থাকিস রে ভাই, এইটা আমি দেখুন তো। হ্যাঁ বেশ, তা ওইটাই আর কি। ও হাত ধুয়ে আসিল, তা সেটা আমি না, হ্যাঁ
হাত ধুলুম মানে কি, তুই যখন ফটো করে যাচ্ছিস কর, ভিডিও করে যাচ্ছিস, তা আমি ওই চাইনিজ বেড খানিক মোটর চালাতে এই পিঠে চলছে, ওই পিঠে একটা চালাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও মোটর চালাতে জল দিবে যাবো নাকি?
হ্যাঁ না, আর জলটা এখন জল হয়েছে নাকি, আলিটা বানিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে যা থুলুছে নি, পরে বোধহয় আসবো বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ, আলিটা বানিয়ে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ওটি মোটর আছে নাকি এক্সট্রা? না আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওটি একটা মোটর লাগা আছে।
তো দেখলেন ভাইয়ের, হ্যাঁ মানে ওই যে কলুক না কাজে ব্যস্ত থাকে, কাজ করাটাই ব্যস্ত থাকাটাই ঠিক। তবে ম্যারা কষ্টটা যা হয়েছে একেবারে সেই সবুজ। এই যে দেখো কত সুন্দর। ভাই যাই হোক কাজে ব্যস্ত থাকে, হ্যাঁ সবসময় এই মানে কাজে ব্যস্ত থাকাটাই ঠিক। ম্যারা পাট দেশি পাট মানে সেই লাগাইছে, ঘাসও হয়েছে। তা পরিষ্কার করে দিচ্ছে আর কি। এই যে এটা দেশি, এটা দেশি পাট, যেহেতু এরা পাটের মরশুম। এই যে কিন্তু নিকি দেওয়ার বাকি আছে, যে ঘাস টাস দেখা যায়, কিন্তু হয়েছে ভালো করে হয়েছে আর কি। এই যেগুলো সব দেশি পাট, প্রচুর পরিমাণে পাট ফেলাইছে। একটা মানে পাট গাছের মধ্যে মারা যায় নাই। হ্যাঁ এই যে দেখো সব সুন্দর, দুই একটা ডাঙাও ফেলাইছে, ওই যে ডাঙা দেখো দেশি পাট দেখলেন, এই যে দেশি পাটের এখান, আর এখানে হচ্ছে ম্যারা পাট। ম্যারা পাটও খারাপ হয় নাই, এই যে পরিষ্কার করে যেগুলো দিছে নিকি দিছে সেগুলো বেশ সুন্দর কি হয়েছে আর কি। আর নিকি দেয় নাই যেগুলো, হ্যাঁ এগুলো এই যে মনে হয় যে গাছটা কালো, এই যে ম্যারা পাটের গাছটা কালো হয় আর কি, আর দেশিটা সাদা হয়। এই যে এইটা সাদা, এটা সাদা, এই যে এটা হচ্ছে দেশি, আর আর এইটা হচ্ছে যে কালো, কালো বলতে একটু লাল টাইপের, এটা হচ্ছে ম্যারা। তা সবজি হিসেবে পাট যেটা খুব দামি। এই যে জলের নালা, চাইনিজ বাড়ির সাথে জল দেওয়ার সাথে সাথে এই যে পাট যে লাগাইছে সেটিও জল দেওয়া হয়। বেশ একবারে সবুজ। এই যে জল দিবে ধরছে, এটা তো জলপাইয়ের গাছ না রে? হ্যাঁ, যে আর এক দাদা জল দিবে ধরছে গাছত।
ফল আছে, এই যে প্রচুর ফল আছে।
ও ফল আসে, ফল টেরিয়েছে এটা। ওই যে ভাই মেশিন লাগে আসিল, হ্যাঁ, এলা বোধ আসি বোধ আরও বোধ হয় ধরবে মনে হয়, আরও ধরবো নাকি রে ভাই? ওই যে ভাই আসিল, ওই মোটর চালায়া আরও বসিছে। এই যে হ্যাঁ হ্যাঁ কাজ করে ধরছে।
আরে কি করা যাবে, করা খাবে উপায় নাই।
তো কাজ ছাড়া তো থাকা যায় না, হ্যাঁ, কাজে ব্যস্ত থাকাটাই ঠিক। ভাই এটি ওই শুধু এই দেশি আর ম্যারা পাটে ফেলাছিস না?
হুম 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 হুম।
দেশি আর ম্যারা পাটে ফেলাইছে। এই যে দেখো
আরে খাওয়ার জন্যে, এটা তো আর কিছু জন্য না, আজকে ওটা থাকবে, ওটা সিন্ডিয়া
সিন্না, হ্যাঁ মানে পাটশোলা আর কি, সবাই তো বোঝে না, হ্যাঁ সিন্না কই।
বা পাটশোলা আর কি। আমরা রাজবংশী ভাষা সিন্ডিয়া কই।
তো এই যে দেখো, যত্নে রতন, হ্যাঁ মানে যত্ন করলে কোনো রত্ন পাওয়া যায় আর কি।
হুম হুম হুম।
তবে তোর পাট মোর পছন্দ হয়েছে রে। হ্যাঁ,
এই এটা গাছ আবার চেনে তো মানছি।
ওটা আচ্ছা, এটা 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 আর কি গাছ রে? এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাকে ওই কালা খিচুড়ি, ওই কাটা গেলে যে ধরো দাগ ঠাক হয় না, এই কালা খিচুড়ি দিলে কালা হয়ে যায় এই গাছ।
হুম, কাটা গেলে যে লাগায়। হুম হুম হুম, দেখি দেখি দেখি, দেখো গাছটা দেখাও তো। ওটাও চিনিস রে, কালা খিচুড়ি না?
হ্যাঁ, কালা খিচুড়ি, এর নাম হচ্ছে কালা খিচুড়ি।
হ্যাঁ, আমরা উপড়িয়ে ফেলে দিই।
ডলিয়া ডলিয়া ওই কাটা কাটা জায়গা দিলে গেলে সাদা সাদা হয়ে থাকে না, তা ওই ঘাউখান কালা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উপকার আছে গাছটা রে।
হ্যাঁ, এর উপকার আছে।
হ্যাঁ, তো হুম হুম হুম, তো দেখি।
অনেকে চেনে না কালা খিচুড়ি।